আজ আমরা বানাবো সামান্য স্পাইসি পটেটো চিজ nuggets. আমি সন্দীপ, আপনারা দেখছেন Banerjee Rasui. চলুন শুরু করা যাক। আমি এখানে প্রথমে তিনটে আলু নিয়ে নিচ্ছি। এখন এক এক করে আলুর বাকলগুলিকে ছাড়িয়ে নিচ্ছি, যাতে সেদ্ধ করার পর আর বাকল ছাড়াতে না হয়। আপনি চাইলে সেদ্ধ করার পর বাকল ছাড়াতে পারেন। আমাদের আলুর বাকল ছাড়ানো হয়ে গেছে প্রায়। এখন একটি জল ভর্তি প্যানে এক এক করে আলুগুলিকে দিয়ে দিচ্ছি। ফ্লেমের হিটটা এখানে মিডিয়াম রাখবো এবং প্রায় পনেরো মিনিট ধরে সেদ্ধ করব। আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ বাকি কাজগুলি সেরে ফেলি। আমি এখানে একটি বড় মাপের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ঠিক এরকমভাবে কুচি করে নিচ্ছি। আমাদের আজকের মেনুর খরচা খুবই সামান্য। আপনি চাইলে বাড়িতে এটাকে অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এখানে খুবই সামান্য দশ টাকা দামের ধনেপাতা নিয়ে নিয়েছি। প্রথমে এগুলিকে ভালো করে ধুয়ে নেবেন, কারণ এগুলিতে বালি থাকার সম্ভাবনা থাকে। আর এখন এগুলিকে ভালো করে চপিং করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটি লেবু এবং দুটো লঙ্কা কুচি করে নিচ্ছি। আমি এখন একটি গ্রেটার দিয়ে আমাদের সেদ্ধ করা আলুগুলিকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে পেস্টও করতে পারেন, কিন্তু আমি এখানে গ্রেটার ইউজ করছি যাতে এটা মসৃণ হয়। আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার এবং খুব সামান্য পরিমাণ ময়দা, এক চামচ বিট নুন, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা আর ধনেপাতা কুচি। এখন খুব সামান্য পরিমাণ একটি লেবু চিপড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিজ। এখন এগুলিকে ভালো করে মেখে নিতে হবে। হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে এরকমভাবে গোলাকৃতি করে নিতে হবে। এখন একটি বাটিতে একটি ডিম ফাটিয়ে নিয়ে নিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম এবং ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে এক প্লেট ভার্মিসেলি নিয়ে নিলাম। প্রথম কোট ডিম দিয়ে করব, তারপর সেকেন্ড কোট ভার্মিসেলি দিয়ে করব।
এখন একটি প্যানে ফ্রাই করার জন্য সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে আমাদের পটেটো চিজ নাগেটগুলিকে প্যানের মধ্যে দিয়ে দেব। ফ্রাই করার সময় প্যানের হিটটা মিডিয়াম রাখবেন। আমাদের সুস্বাদু পটেটো চিজ নাগেট তৈরি হয়ে গেছে। এখন টমেটো সস দিয়ে এগুলিকে সার্ভ করতে পারেন, বাচ্চারা খুব ভালো পছন্দ করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। ধন্যবাদ।